সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে জানাই এইচবি টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই কোরবানি যারা আমরা করব তাদের জন্য চারটি কাজ রয়েছে। এই চারটি কাজ কি, এগুলো আমাদের মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে এবং অনুধাবন করতে হবে। প্রথম নম্বর কাজ হলো, যারা কোরবানি করব, কোরবানি দাতাদের এক নম্বর কাজ হলো নিয়তকে শুদ্ধ করা, নিয়ত সহি করা। কারণ নিয়ত যদি সহি না হয়, এতক্ষণ পর্যন্ত আমরা যে এই ফজিলাতের কথা শুনেছি, এই ফজিলাত কিন্তু আমরা পাব না। ফজিলাত আমরা ওই সময় পাব যখন আমার নিয়ত সহি হবে। এজন্য আমরা সকলেই নিয়তকে সহি করে নিতে হবে। কারণ আমরা যে কোরবানি করি, কোনো কোনো মানুষ একা একা কোরবানি করি, কোনো কোনো মানুষ দুইজন, তিনজন, সাতজন পর্যন্ত আমরা কোরবানিতে শরীকে কোরবানি করি। কাজেই আমরা যারা শরীকে কোরবানি করি, আমাদের সকল শরিকদেরকে অবশ্যই নিয়ত সহি করতে হবে, নিয়তকে শুদ্ধ করতে হবে। যদি নিয়ত শুদ্ধ না করি তাহলে কিন্তু কোরবানির মধ্যে ঝামেলা হয়ে যাবে। এজন্য এক নম্বর কাজ হলো নিয়তকে শুদ্ধ করা। এ ব্যাপারে বুখারীর প্রথম হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। বুখারীর প্রথম হাদিস। এখানে বলা হয়েছে, আল্লাহ রসুল বলেন যে প্রত্যেকটি আমলের ফলাফল নির্ধারণ করা হয় নিয়তের উপরে ভিত্তি করে। কাজেই সম্মানিত উপস্থিতি, আমাদের নিয়ত যদি সহি হয়, নিয়ত যদি সঠিক হয়, নিয়ত যদি শুদ্ধ হয়, তাহলে কোরবানির যত ফজিলাত আছে সমস্ত ফজিলাত আমরা কিন্তু অর্জন করতে পারবো। আর যদি নিয়ত শুদ্ধ না হয়, নিয়ত সঠিক না হয়, তাহলে এই ফজিলাত কিন্তু আমরা পাবো না। এজন্য আসুন আমরা প্রথম কাজ হলো আমাদের নিয়ত সঠিক করা, নিয়ত সহি করা, একমাত্র রেজায় মাওলা আল্লাহ তাআলার উদ্দেশ্যেই কোরবানি করা, এটাই হলো আমার নিয়ত হতে হবে, তাহলে আমার নিয়ত শুদ্ধ হবে। দুই নম্বর কাজ, কোরবানি করতে হবে হালাল টাকা দিয়ে। হালাল টাকা দিয়ে কোরবানি করা, হারাম টাকা অবৈধ টাকা দিয়ে কোরবানি করা যাবে না। এজন্য আমরা যারা শরীকে কোরবানি করি সাবধান, খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। পাঁচজনের হালাল টাকা আছে, দুইজনের টাকার ভিতরে গণ্ডগোল আছে, গোলমাল আছে, কোরবানিতে কিন্তু ভেজাল হয়ে যাবে। এজন্য হালাল টাকা দিয়ে আমাদের কোরবানি করা। এজন্য যারা শরীকে কোরবানি করব, প্রত্যেকটা শরীককে, প্রত্যেকটা মানুষকে অবশ্যই হালাল টাকা দিয়ে কোরবানিতে অংশগ্রহণ করতে হবে।
দুই নম্বর কথা কাজ আমাদের চলে গেল। তিন নম্বর কাজ হলো শরিয়াত মোতাবেক কোরবানি করা। কারণ আমরা শরিয়াত বহির্ভূত অনেক কাজ করে থাকি, এজন্য আমরা আমাদের গ্রাম্য এলাকায় এগুলো একটু কম হয়, কিন্তু শহরে বন্দরে এই শরিয়াত বহির্ভূত অনেক কাজ হয়। যেমন কোরবানির বিশাল পশু কেনা হয়েছে, এই পশুকে মানুষকে দেখানোর জন্য গলায় ফুলের মালা, গালে গায়ে ফুলের মালা দিয়ে প্রত্যেক দিন ঘোড়ায় ঘোড়ায় মানুষকে দেখানো হয়। এগুলো কুসংস্কার, এগুলো শরিয়াত বহির্ভূত কাজ। কাজেই কোরবানি করবেন শরিয়াত বহির্ভূত কাজ নয়, শরিয়াত মোতাবেক করতে হবে। এজন্য আমরা কোরবানির এই পশু নিয়ে শরিয়াত বহির্ভূত কোনো কাজ করব না। দুই নম্বর কথা হলো যে কোরবানির পশু জবাই করতে হবে আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে শরিয়াত মোতাবেক পশু কোরবানি করা। পশু যখন কোরবানি করব, জবাইয়ের পরে পশুর হোড়গনের নিচে শরীর আগা দিয়ে গোতা দেওয়া যাবে না, গোতা দেওয়া যাবে না। এজন্য শরিয়াত মোতাবেক কোরবানি করতে হবে। আর মেন কথা যেটা, সেটা হলো এই যে শরিয়াত মোতাবেক কোরবানি করার মেন যে পয়েন্টটা, সেটা হলো এই আল্লাহর নাম নিয়ে পশু কোরবানি করা। কারণ যেই পশু কোরবানি, শুধু কোরবানির ব্যাপারে না, শুধু কোরবানির পশু জবাইয়ের ব্যাপারে না, কোরবানির পশু সহ যত পশু পাখি আমাদের জন্য হালাল আছে, প্রত্যেকটি পশু পাখি আমাদের জবাইয়ের সময় আল্লাহর নাম না নিয়ে জবাই করলে তা খাওয়া হারাম। আল্লাহ তাআলা কোরআনে ডাইরেক্ট বলেছে, সূরা আনআম একশো একুশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক। যেই সমস্ত পশু পাখি জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই, এর গোশত তোমরা খেও না, এর গোশত খাওয়া তোমাদের জন্য গুনাহ। কাজেই আল্লাহর নাম নিয়েই পশু কোরবানি করা, পশু জবাই করা। ওই একই সূরার ভিতরে একশো আঠারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি। আল্লাহ তাআলা বলেন, যেই সমস্ত পশু জবাইয়ের সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে, এই পশুর গোশত তোমরা খাও। কাজেই আল্লাহর নাম নিয়ে পশু জবাই করা, আল্লাহর নাম নিয়ে পশু কোরবানি করা। যদি আমরা আল্লাহর নাম না নেই, শরিয়াত বহির্ভূত কাজ হয়ে যাবে। এজন্য তিন নম্বর কথা হলো শরিয়াত মোতাবেক কোরবানি করা। চার নম্বর কাজ হলো লৌকিকতা মুক্ত কোরবানি করা, রিয়া মুক্ত কোরবানি করা, লোক দেখানো কোরবানি না করা। একমাত্র মহান আল্লাহ তাআলার রাজি খুশির জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি করা। কারণ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই যদি কোরবানি করতে না পারি, তাহলে আমার নিয়ত ঠিক থাকবে না, মানুষ দেখানো কোরবানি করা যাবে না, অর্থাৎ লৌকিকতা মুক্ত কোরবানি করা। কারণ এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলেছেন যে দেখো তোমরা যে কোরবানি করো, সূরা হজ সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
তোমাদের কোরবানির পশুর রক্ত, তোমাদের কোরবানির পশুর গোশত আল্লাহর কাছে যায় না, আল্লাহর কাছে যায় একমাত্র ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের তাকওয়াটাই আল্লাহর কাছে পৌঁছায়। কাছেই আমাদের অন্তরের যে নিয়ত, অন্তরের যে তাকওয়া, এটাই আল্লাহর কাছে পৌঁছাবে, এটাই আল্লাহর কাছে পৌঁছাবে।